ল্যাপটপে থাকবে ধামাকা ধামাকা ধামাকাদার অফার, সাথে থাকবে দুজনকে ফ্রি অফ কস্টে কমেন্ট আর শেয়ারের উপরে থাকবে two pieces two pieces laptop gift থাকবে।
কি বলছো? মানে দুজনকে তোমরা কমেন্ট আর শেয়ার এই ভিডিওতে সব থেকে বেশি যারা করবে তাদেরকে, প্রথম দুজনকে যারা সব থেকে বেশি কমেন্ট আর শেয়ার করবে সেই প্রথম দুজনকে ল্যাপি শপের পক্ষ থেকে ফ্রি laptop গিফট করা হবে।
একদম two pieces laptop free of cost comment and শেয়ারের উপর পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন I five এর, তারপর এনভিএমই এসএসডি দিয়ে দেখুন H P ProBook four thirty G six, এগুলো রয়েছে বন্ধু ফুল মেটালের, eight core C P U and ten core G P U.
হ্যাঁ, excellent. Okay, হ্যাঁ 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 হ্যাঁ,
যারা বুঝেন তারা তো।
সবাই বুঝতে পারছে কি কোয়ালিটির laptop রয়েছে।
হ্যাঁ, প্রো বুকের মডেল রয়েছে, সিক্সটিন জিবি র্যাম, ওই two G B four G B eight G B RAM Lappy shop থেকে পাওয়া যায় না। Apple M three processor with company warranty দিয়ে পেয়ে যাচ্ছেন নাইনটি থাউজেন্ডে।
হ্যাঁ হ্যাঁ,
এনভিএমই এসএসডি, নর্মাল এসএসডি এখান থেকে পাওয়া যায়, এনভিএমই এসএসডি রয়েছে, তা আবার দুটো স্লটের রয়েছে।
এনভিএমই এসএসডি আছে, বাহ
I five এর টেন জেনারেশন, এগুলো থার্টি থেকে থার্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবেন। কন্ডিশন দেখুন laptop এর কি রয়েছে, সব সেম সিস্টেম।
অসাধারণ, দারুণ,
কোনটা রয়েছে সিক্সটিন জিবি র্যাম, কোনটা আবার টোয়েন্টি জিবি র্যাম রয়েছে। এই সব কনফিগারেশনের laptop এখান থেকে পাওয়া যায়।
এক্সিলেন্ট, দারুণ।
এম থ্রি রয়েছে, এম ওয়ান এম টু অনেক জায়গায় পাবেন, বাট এম থ্রি রয়েছে under company warranty.
হ্যাঁ, Okay
Battery cycle কত? ওয়ান, মানে ওয়ান ডে ইউজ রয়েছে, কিন্তু প্রাইসটা আপনারা পাবেন পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট এমআরপির উপরে।
ওকে,
ওয়ারেন্টি নিয়ে ভাবছেন, ওয়ান মান্থসের আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। আর অন্যান্য দোকান দেখবেন কারো তিন মাস ছ মাস এক বছর হচ্ছে সার্ভিসিং ফ্রি দেয়, আমাদের কাছ থেকে life time servicing free, laptop
আচ্ছা, হ্যাঁ, কি বলছো? মানে এক মাসের replacement warranty আর লাইফ টাইমের service warranty free,
life time servicing free. এই ওয়েস্ট বেঙ্গলে কোথাও পাবেন না, জাস্ট ল্যাপি শপে, ল্যাপি শপে লাইফ টাইম সার্ভিসিং ফ্রি
আর এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ফ্রি।
একদম। এবার আপনারা ইএমআই তেও laptop পাবেন, বাজাজ ফিনান্সের কার্ড রয়েছে, ইএমআই অ্যাভেলেবেল, ক্রেডিট কার্ড রয়েছে, ইএমআই অ্যাভেলেবেল,
অসাধারণ। তাহলে এবার ল্যাপি শপ থেকে কিন্তু ইএমআই তেও laptop কেনা যাবে।
একদম কার্ড থাকলেই ইএমআই অ্যাভেলেবেল। ল্যাপটপে থাকবে বন্ধু ধামাকা ধামাকা ধামাকাদার অফার। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত পরিমাণ laptop রয়েছে, কোথায়? ল্যাপি শপ দমদম থেকে, সাথে জিএসটি বিল থাকবে আর দুজন পাবে ফ্রি অফ কস্টে টু পিসেস laptop গিফট থাকবে বন্ধু, একদম।
কি বলছো? এই ভিডিওটা থেকে দুজনকে তোমরা ফ্রি অফ কস্টে laptop দেবে,
লাইক শেয়ার কমেন্ট করলে দুটো two pieces laptop free of কস্টে পাবেন, যাদের লাইক শেয়ার কমেন্ট সবচেয়ে বেশি থাকবে, রাইট?
সব থেকে বেশি থাকবে। অসাধারণ। তাহলে ভিডিওটাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করুন।
সব থেকে বেশি লাইক কমেন্ট শেয়ার যাদের থাকবে, ল্যাপি শপের তরফ থেকে দুজন পেয়ে যাবে একদম ফ্রি অফ কস্টে laptop. নেক্সট ভিডিওতে আমরা নাম অ্যানাউন্স করে দেবো।
একদম একদম জাস্ট আজকে দেখতে থাকুন অসাধারণ কালেকশন। আমি বলে দিই, এটা এম থ্রি রয়েছে, এম ওয়ান এম টু অনেক জায়গায় পাবেন, বাট এম থ্রি রয়েছে under company warranty.
বেশ, হ্যাঁ হ্যাঁ, Okay
Battery cycle কত? ওয়ান, মানে ওয়ান ডে ইউজ হয়েছে, কিন্তু প্রাইসটা আপনারা পাবেন পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট এমআরপির উপরে।
ওকে,
ওকে, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
কি বলছো, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট?
একবার কন্ডিশন দেখে নিন।
বেশ, দেখে নি তাহলে কন্ডিশনটা।
তার আগে আমি বলে দিই, এটা এমআরপি রয়েছে এক লাখ চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
তো দেখতে থাকুন। আর এটা রয়েছে জাস্ট টেন কোর জিপিইউ রয়েছে, অনেকেই বুঝেন eight core C P U and ten core G P U, যারা বুঝেন তারা তো।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, সবাই বুঝতে পারছে কি কোয়ালিটির laptop রয়েছে এটা।
হ্যাঁ, সাথে এই laptop টা যে নেবেন তার জন্য এই ব্যাগটা গিফট রয়েছে।
হ্যাঁ, আবার ফ্রি ফ্রি ব্যাগও গিফট রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকের জন্যই গিফট থাকে আমাদের ব্যাগ।
হ্যাঁ
ওকে, তো আমি প্রোডাক্টটা দেখাই আপনাদেরকে কি কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ,
দেখুন, বক্স প্যাকের সাথে ওয়ান ইয়ার কোম্পানি ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন।
এক্সিলেন্ট,
দেখুন কত সুন্দর, fifteen inch with fingerprint sensor রয়েছে।
দারুণ,
কি রয়েছে?
এক্সিলেন্ট,
ফিঙ্গারপ্রিন্ট সেন্সার রয়েছে।
দারুণ।
বন্ধু কি বললাম তাহলে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার রয়েছে, ব্যাকলিট কিবোর্ড, এগুলো তো কমন ব্যাপার।
হ্যাঁ
ওকে, দেখতে পাচ্ছেন তো কি রয়েছে, Apple M three processor with company warranty দিয়ে পেয়ে যাচ্ছেন নাইনটি থাউজেন্ডে।
হ্যাঁ,
তা একদম, তা আবার একদম প্লাস বারো হাজার টাকা দিয়ে ইন্স্যুরেন্স করা রয়েছে ওয়ান ইয়ারে, মানে পঞ্চান্ন হাজার টাকা মতো কম পাচ্ছে, একদম ব্র্যান্ড নিউ।
নাইনটি থাউজেন্ডে মাত্র, একদম কোম্পানি ওয়ারেন্টি সহ। অসাধারণ, দারুণ দেখতে, অসাধারণ। মানে এই মডেলটা কিনতে গেলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে হবে ল্যাপি শপে।
বন্ধু শুরু করি তাহলে আজকে যে ধামাকাদার অফার বলেছিলাম, I five এর টেন জেনারেশন বন্ধু, উইথ ব্যাকলিট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার রয়েছে, ফেস আনলক রয়েছে, এনভিএমই এসএসডি, নর্মাল এসএসডি এখান থেকে পাওয়া যায়, এনভিএমই এসএসডি রয়েছে, তা আবার দুটো স্লটের রয়েছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, এনভিএমই এসএসডি আছে, বাহ,
I five এর টেন জেনারেশন, এগুলো থার্টি থেকে থার্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবেন। কি রয়েছে তা আবার সিক্সটিন জিবি র্যাম, র্যাম কত রয়েছে বন্ধু?
এক্সিলেন্ট,
সিক্সটিন জিবি র্যাম রয়েছে। আমি দেখি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop রয়েছে,
এক্সিলেন্ট, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে প্রত্যেকটা laptop. দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা laptop কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে এরকম।
প্রচুর কোয়ান্টিটিতে রয়েছে।
হ্যাঁ
দেখুন I five ten generation রয়েছে, সিক্সটিন জিবি র্যাম।
হ্যাঁ, ওকে ফাইন।
দেখুন ইন্ডিভিজুয়াল আমি প্রত্যেকটা laptop দেখাচ্ছি না এখানে, দেখুন কোয়ান্টিটিতে রয়েছে।
হ্যাঁ
দেখুন সেম laptop, এই দেখুন এটা অন রয়েছে, এই দেখুন, এই দেখুন কত চাই, যত চাই ল্যাপি শপ থেকে পাবেন।
হ্যাঁ, স্টক তো দেখাই যাচ্ছে আজকে ল্যাপি শপে স্টক দেখলে কিন্তু আপনারা বুঝতেই পারছেন কি রয়েছে আজকে স্টক কালেকশনে কি রয়েছে দেখুন শুধু। এক্সিলেন্ট, দারুণ
ওকে, ইন্ডিভিজুয়ালি। তারপরে দেখুন কত পরিমাণ এখানে স্টক রয়েছে, সব টাচ স্ক্রিন রয়েছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি স্লট দিয়ে রয়েছে।
একদম। হ্যাঁ
জাস্ট আপনারা দু থেকে তিন মিনিট ভিডিওটা দেখতে থাকুন।
একদম একদম।
নেক্সট দেখাই আপনাদেরকে টাচ স্ক্রিনের laptop.
ওকে,
দেখুন টাচ স্ক্রিন রয়েছে, সাথে কি রয়েছে একই সিস্টেম, ফেস আনলক রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ব্যাকলিট কিবোর্ড রয়েছে, কিন্তু ডিফারেন্ট মডেল।
হ্যাঁ,
আমি মডেল নাম্বারটা একটু বলে দেবো বন্ধুদেরকে, H P ProBook four thirty G six.
ওকে, হ্যাঁ, ওকে,
এগুলো রয়েছে বন্ধু ফুল মেটালের, ওই প্লাস্টিক বডি এক দু পিস থাকে, আমরা সেল করি না, এক দু পিস চলে আসে।
ওকে, ওকে,
কি রয়েছে তাহলে বললাম একবার, প্রো বুকের মডেল রয়েছে, সিক্সটিন জিবি র্যাম, ওই two G B four G B eight G B RAM Lappy shop থেকে পাওয়া যায় না।
ওকে,
সিক্সটিন জিবি ভেরিয়েন্টে রয়েছে, টাচ স্ক্রিনে রয়েছে, সাউন্ড কোয়ালিটি অসাম, আমি প্লে করতে পারবো না, কিছু রুলস রয়েছে, তো আমি জাস্ট কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, হ্যাঁ, হুম, অসাধারণ,
দেখতে পাচ্ছেন টাচ স্ক্রিনে রয়েছে, আর উইন্ডোজ ইলেভেন রয়েছে, তা আবার অরিজিনাল উইন্ডোজ টেন রয়েছে, অরিজিনাল উইন্ডোজ ইলেভেন রয়েছে। ওকে, দেখুন প্রপার্টিসে গেলে আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন।
বাহ,
সাথে রয়েছে এটা সিক্স এমবি ক্যাশ মেমোরি। যারা বুঝেন laptop বিজনেস সিরিজে বা কমার্শিয়াল সিরিজে, তারাই কেবলমাত্র নিয়ে যাবেন।
হ্যাঁ, ওকে,
ওকে, যাদের ওই দু হাজার পাঁচ হাজার টাকা laptop ল্যাপি শপে থাকে না, আমাদের স্টার্টিং প্রাইস পনেরো হাজার পাঁচশো থেকে শুরু হয়, up to thirty five thirty six পর্যন্ত চলে।
ওকে, হ্যাঁ, মানে কোয়ালিটি প্রোডাক্ট পেতে গেলে তোমার কাছে আসতে হবে।
একদম জাস্ট বক্স গুলো থাকে না। আমি তো হিউজ পরিমাণ স্টক বলেছিলাম, পরপর দেখাবো।
হ্যাঁ, অসাধারণ, দারুণ,
দেখুন কন্ডিশন দেখুন laptop এর কি রয়েছে, সব সেম সিস্টেম। কোনটা রয়েছে সিক্সটিন জিবি র্যাম, কোনটা আবার টোয়েন্টি জিবি র্যাম রয়েছে। এই সব কনফিগারেশনের laptop এখান থেকে পাওয়া যায়।
এক্সিলেন্ট, দারুণ।
দেখুন যত বল
একটার পর একটা, মানে স্টকটা তো বারবার দেখতেই পাচ্ছেন, পুরো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ল্যাপি শপে কি পরিমাণ স্টক রয়েছে। বারবার করে বলছি, আপনাকে যদি একদম রিজনেবল রেটে ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেতে হয় তাহলে চলে আসতে হবে দমদমে ল্যাপি শপে।
একদম নেক্সট আমি কিছু শুরু করে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখুন ফটাফট প্রচুর মডেল রয়েছে, তো দেখাতে হবে, টাইম চলে যাচ্ছে আমার। এগুলো হচ্ছে I five এর এইট জেনারেশন রয়েছে, সেই সিক্সটিন জিবি র্যাম রয়েছে, ঠিক আছে।
ওকে,
এবারে মডেল নাম্বার গুলো জাস্ট একটু different, H P ProBook four thirty G six G seven এইভাবে থাকে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ
অনেকে দেখুন কোয়ান্টিটিতে রয়েছে, আমি কিন্তু সব দেখালাম না, ভেরিয়েন্ট সব আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো আবার পাঁচশো বারো জিবি একই মডেল, কিন্তু five hundred twelve G B N V M E S S D plus face unlock থাকে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, ওকে, দারুণ, হ্যাঁ,
কোনটা টু ফিফটি সিক্স জিবি রয়েছে, পাঁচশো বারো জিবি রয়েছে, আবার দুটো স্লট রয়েছে, কোনটা দুশো ছাপ্পান্ন পাঁচশো বারো রয়েছে। এই ভেরিয়েন্ট বলে প্রাইসগুলো থার্টি থার্টি থাউজেন্ড ধরে নিন, একটু এক হাজার দু হাজার টাকা কম বেশি হয়, কেন এসএসডি আর র্যামের জন্য। ওকে, তো নেক্সট আমি I seven দেখিয়ে দিই।
ওকে, হ্যাঁ, হ্যাঁ,
ওকে, এদিক থেকে দেখিয়ে দিচ্ছি I seven. অনেকে বলে এগুলো নিউ লোগো দিয়ে পেয়ে যাবেন, দেখবেন মার্কেটে এর ভ্যালু রয়েছে প্রচুর, নাইনটি টু ওয়ান লাখসের কাছাকাছি এগুলো প্রাইস দেখাবে।
হ্যাঁ, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
অনেক জায়গায় আমি একটু বলিনি যে দেখা এগুলো পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার বা ওর চেয়েও বেশি, কিন্তু ল্যাপি শপে একদম হোলসেল রেট, সাথে জিএসটি বিলের সাথে পেয়ে যাবে।
হ্যাঁ,
আমি জিএসটি বিলটা দেখাবো ল্যাপি শপে। দেখুন আমরা অ্যামাজন ফ্লিপকার্টেরও সেলার, ঠিক আছে।
হ্যাঁ,
দু হাজার আঠেরো থেকে আমরা বিজনেস করছি, দু হাজার আঠেরো থেকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা।
ওকে, হ্যাঁ, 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 একদম,
ওকে, তো এটা আমাদের জিএসটি সার্টিফিকেট রয়েছে, সব কিছু অথেন্টিক পাবেন। ওই সব রিটার্ন বিল থাকে, ঠিক আছে, ওয়ারেন্টি থাকে, সবকিছু আমি বলবো।
ওকে,
তার আগে আমাদের ফেসবুক পেজ রয়েছে, একবার বলে দিই, ল্যাপি শপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে স্ক্রল করে দেখতে পাবেন প্রচুর ভিডিওস আমরা আপলোড করি।
হুম হুম
সাথে ইউটিউব চ্যানেল রয়েছে কি ল্যাপি শপ। আপনারা ভিডিওসে ক্লিক করে এখানে দেখতে পাবেন যে কত ফ্রেন্ডসরা রয়েছে। Kolkata City of Joy দেখুন আমরা গিফট দিয়েছি, ওকে, সবাই দেখতে পাবেন নিশ্চয়ই।
একদম একদম মানে রিভিউজ গুলো পেয়ে যাবে এখানে।
আমি ভিডিও একদম সবাই নিয়ে স্যাটিসফাই, কেন এখানে laptop এর কোয়ালিটি কোয়ালিটি মেনটেন হয়। ল্যাপি শপ দমদম স্টেশনের ঠিক কাছেই রয়েছে, দু থেকে তিন মিনিটের হাঁটা পথ রয়েছে টুয়ার্ডস নাগের বাজারের দিকে।
হ্যাঁ ওকে,
আমাকে seven double zero three seven four seven one six zero নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবেন কিভাবে আপনারা হাওড়া থেকে আসবেন, কিভাবে বালি থেকে আসবেন, কিভাবে দমদম স্টেশন থেকে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
আমার ভিডিওস করা আছে, অটোমেটিকলি আপনার কাছে চলে যাবে। প্লাস আমাদের জিএসটি নাম্বার থেকে অল্টারনেটিভ ফোন নাম্বার সমস্ত কিছুই আপনার কাছে চলে যাবে।
বেশ,
স্টক আপডেটেরও ভিডিওস চলে যাবে। বন্ধু, এটাও রয়েছে টাচ স্ক্রিনের laptop, কিন্তু প্রাইসটা অনেকটাই কম হবে। এটাও দুশো ছাপ্পান্ন প্লাস পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকা।
ওকে,
কন্ডিশন দেখুন বন্ধু, প্রচুর হিউজ পরিমাণ রয়েছে, হিউজ পরিমাণ।
এক্সিলেন্ট, বাহ,
দেখুন আমি জাস্ট পাঁচটা দশটা করে laptop দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে থাকুন।
হ্যাঁ বাহ, এক্সিলেন্ট, মানে একদম brand new super mint condition পুরো।
কোয়ালিটি কি রয়েছে দাদা ভাই touch স্ক্রিনের? আমি হ্যাঁ আমি অন করছি না এই কারণে যে টাইম চলে যাবে, কত পরিমাণ।
একদম একদম, আপনারা কিনতে আসলে আপনাদের সামনে ওপেন করে চালিয়ে সমস্ত ফিচার্স দেখিয়ে দেওয়া হবে একেবারে।
আরো এদিকে রয়েছে একদম একদম। নেক্সট আমি রয়েছে ডেলের, ডেলের প্রচুর হিউজ পরিমাণ স্টক রয়েছে।
হুম
জাস্ট আমি দেখিয়ে দিই, অনেকে চান লাইট ওয়েটের মধ্যে laptop চান, লাইট ওয়েট রয়েছে দেখুন, একদম কত আটশো গ্রামের laptop, তা আবার কি I seven এর laptop.
হ্যাঁ হ্যাঁ
প্রাইস কত বন্ধু?
কত হতে পারে?
Twenty five thousand.
Twenty five thousand I seven দিচ্ছ?
হ্যাঁ I seven, তা আবার light weight
excellent, একদম super mint condition, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে পুরো।
with backlit keyboard, sixteen G B RAM রয়েছে, ওই এইট জিবি নয়, ঠিক আছে।
এক্সিলেন্ট, দারুণ।
দেখতে পাচ্ছেন কত সুন্দর laptop.
হ্যাঁ
দেখুন আমি ফটাফট করে আপনাদের কাছে স্টক আপডেটের ভিডিওস গুলো দিয়ে দিচ্ছি, জাস্ট ফটাফট করে দেখতে থাকুন। চুয়ান্ন পঞ্চাশ কত? বাইশ হাজার টাকা পাবে, বাইশ হাজার টাকা।
এক্সিলেন্ট,
দেখুন প্রচুর রয়েছে, জাস্ট আমি দশটা পনেরোটা করে দেখিয়ে দিচ্ছি কি রয়েছে।
হুম বাহ, হ্যাঁ হ্যাঁ
ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার রয়েছে, ঠিক আছে। আমি অন করছি না, টাইম গুলো চলে যাবে, ফটাফট দেখতে থাকুন।
হ্যাঁ
দেখুন চুয়ান্ন পঞ্চাশ কত রয়েছে স্টক, কত রয়েছে, যত চাই তত পাবেন।
বাহ, স্টক তো প্রচুর।
এখানেও রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
অনেকে চান ফিফটিন পয়েন্ট সিক্স, জাস্ট আমি ফিফটিন পয়েন্ট সিক্স এর দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এটা এইচপি রয়েছে, ফিফটিন পয়েন্ট সিক্স এ রয়েছে, I five eleven generation.
বাহ বাহ,
প্রাইস কত? পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা আইআরএস গ্রাফিক্স।
পঁচিশ হাজার টাকা মাত্র।
কেন? এটা হোম সিরিজের laptop, ওই এক দু পিস থেকে যায় বললাম, এগুলো পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ
দেখুন ফিফটিন পয়েন্ট সিক্স এর কত রয়েছে, এগুলো প্রাইস কত থাকবে?
হ্যাঁ কত?
পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ
প্রচুর কোয়ান্টিটিতে রয়েছে। ওকে, এবার নেক্সট আসি কিছু মডেলে।
হ্যাঁ।
অনেকে চান যে আমাদের একদম বাজেট কম, কত পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন I five এর, তা আবার এনভিএমই এসএসডি দিয়ে দেখুন, ঠিক আছে।
হ্যাঁ, এক্সিলেন্ট। হ্যাঁ,
আমি এগুলো প্রচুর কোয়ান্টিটিতে রয়েছে, জাস্ট ফটাফট করে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। পনেরো হাজার পাঁচশো টাকায় কি রয়েছে, মডেল নাম্বার বলে দিই সেভেন টু ফাইভ জিরো।
বাহ, হুম,
এখানে প্রাইস কম হয় কিন্তু ইনক্রিজ হয় না, ডিক্রিজ হয় প্রাইসের।
ওকে, হ্যাঁ,
ওকে, এইটুকু কথা বললাম আপনাদেরকে যে অনেক জায়গায় দেখবেন ভুলভাল ভিডিও, ওই সব ল্যাপি শপে পাওয়া যায় না।
ওকে,
টাচ স্ক্রিনের laptop পঁচিশ হাজার টাকা, টাচ স্ক্রিন কোথায় পাবেন?
হ্যাঁ, বাহ, দারুণ,
I five এর লেটেস্ট জেনারেশন, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো সব কমার্শিয়াল সিরিজে কালেকশন দেখুন, কালেকশন এগুলো সব কত পাবেন? পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে,
কত মডেল নাম্বার বলে দিই, seven two five zero, একদম পনেরো হাজার টাকা পেয়ে যাবে।
seven two five zero, okay. বা স্টক তো প্রচুর দেখতেই পাচ্ছি আমরা।
আর আমাদের কাছে dual core core two duo i three machine থাকে না, অনেকে চান হ্যাঁ লাইট ওয়েট চাই, একদম লাইট ওয়েট অফিসে নিয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
I five I seven এর laptop কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন, একদম লাইট ওয়েট ব্যাকলিট কিবোর্ড।
ওকে, বাহ, দারুণ।
আমি অন করছি না বন্ধু, কেন প্রচুর
সময় যাবে অনেক না, কারণ আমরা তো দেখিয়ে দিয়েছি অলরেডি তিন চারটে অন করে। তার স্টকটা আর একবার দেখে নিন, এখানে হিউজ স্টক নিয়ে কিন্তু ল্যাপি শপ আপনার জন্য ওয়েট করছে, চলে আসুন একবার। এটা কি model আছে?
I I seven এর রয়েছে, মডেল নাম্বার হচ্ছে five four five zero i seven.
ওকে,
এবার এর আবার টাচ স্ক্রিন রয়েছে, ওকে।
হ্যাঁ
দেখুন ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এগুলো সব কমন থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কি রয়েছে? I seven, I সেভেন দেখতে যাচ্ছেন পঁচিশ হাজার টাকায় সব I seven, I সেভেন এর laptop কত?
বাহ, পঁচিশ হাজারে I seven, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আবার,
পঁচিশ হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, ঠিক আছে।
এক্সিলেন্ট,
তা আবার টাচ স্ক্রিনের আছে, এগুলো হচ্ছে টাচ স্ক্রিন, ঠিক আছে।
বাহ। এটাই আবার টাচ স্ক্রিনে রয়েছে। টাচ স্ক্রিন হলে কত পড়বে?
হ্যাঁ টাচ স্ক্রিন এই হাজার দেড় হাজার টাকা কম বেশি হয়, ওকে, ঠিক আছে।
কম বেশি হয়, ওকে ফাইন। দেখতেই পাচ্ছেন আরও একটা laptop আছে, চালু হয়ে গেল। তো আমরা কিছু কিছু laptop অন করে দেখিয়ে দিচ্ছি জাস্ট কোয়ালিটিটা দেখানোর জন্য। এছাড়া আপনি কিনতে আসলে কিন্তু সব laptop আপনার চোখের সামনে চালিয়ে অন করে সমস্ত ফিচার্স বুঝিয়ে দেওয়া হবে, তারপর আপনি কিনবেন।
দেখুন ডেলের মনিটর, এগুলো আপনারা পাবেন, দেখুন লেখাই রয়েছে, আপনার অ্যামাজন ফ্লিপকার্টে সার্চ করবেন কত মডেল রয়েছে।
বাহ, হ্যাঁ,
দাদা ভাই একটু পড়ে দাও।
D two zero two zero H,
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার ছ হাজার টাকা দাম রয়েছে, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সাড়ে তিন হাজার box pack with three years warranty.
হ্যাঁ, কি বলছো, সাড়ে পাঁচ হাজার ভাই, সাড়ে তিন হাজার box pack with three years warranty, মানে অনলাইনের থেকে শিওর কমে পাচ্ছে তাহলে।
হ্যাঁ বক্স আপনি ওপেন করবেন, একদম প্রচুর প্রচুর রয়েছে আমাদের। তাছাড়া ডিসপ্লে উপরে রয়েছে, আমি ওপেন করছি না বন্ধু।
বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ,
এখানে সব হোলসেল রেটে আমরা ডিল করে থাকি, হোলসেল রেট, ঠিক আছে।
বেশ, হ্যাঁ
তারপর I seven এ বলছিলাম কিছু laptop, দেখুন I seven, দেখুন I seven light weight কত পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, বাহ, পঁচিশ হাজার টাকায়,
হ্যাঁ আরো তো দেখতে পাচ্ছেন কত laptop রয়েছে, এগুলো সব দেখাতে গেলে এক ঘন্টা দু ঘন্টার ভিডিওস হয়ে যাবে।
একদম একদম, স্টক তো প্রচুর।
বন্ধুরা পেমেন্ট অপশনে বলে দিই, যাদের ক্রেডিট কার্ড রয়েছে তারা twelve months twenty four months এর এখানে ইএমআই করাতে পারবেন।
হ্যাঁ, ওকে,
তাছাড়া যাদের বাজাজের কার্ড রয়েছে বা অ্যাপস রয়েছে তারাও এখান থেকে ইএমআই করাতে পারবেন।
আচ্ছা, মানে বাজাজ ফিনসার্ভেরও অপশান রয়েছে তোমার কাছে।
একদম আমাদের মেশিন রয়েছে, ও সেট করে করতে পারবেন।
বেশ বেশ, দারুণ দারুণ। তাহলে দাদা ধরো সবাই তো আর আসতে পারে না, অনেক দূর দূর থেকে ভিডিও দেখে, তো তাদের জন্য কি হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ ডেলিভারি আমাদের অল ইন্ডিয়া ডেলিভারি রয়েছে, আমরা অ্যামাজন ফ্লিপকার্টের সেলার রয়েছি। তো যে কোনো ডেলিভারি যে প্রান্ত থাকুক না কেন আমাদের ডেলিভারি ওর কাছে পৌঁছে যাবে। বাট আমাদের ক্যাশ অন ডেলিভারি হয় না, ঠিক আছে, প্রিপেড ডেলিভারি হয়।
প্রিপেড ডেলিভারি হয় সবটাই। বেশ,
বন্ধু দেখতে পেলেন তো কত পরিমাণ স্টক রয়েছে।
হ্যাঁ
তো বন্ধু আমাদের যে ফোন নাম্বার রয়েছে seven double zero three seven four seven one six জিরোতে কল করে নেবেন। আসতে অসুবিধা হলে ঠিক আমি আরেকবার বলে দিই, ঠিক দমদম স্টেশন বা মেট্রো স্টেশন রয়েছে, টুয়ার্ডস নাগের বাজার থেকে দু থেকে তিন মিনিটের হাঁটা পথেই রয়েছে।
হ্যাঁ, মানে দমদম মেট্রো স্টেশনে নেমে নাগের বাজারের দিকে দু থেকে তিন মিনিট হাঁটলেই তোমার কাছে পৌঁছে যাবে।
হাঁটলেই একদম লেফট,
কোনো অসুবিধা যদি হয় তাও স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করলে গাইড করে দেবে তো।
একদম।
বেশ, আর একটা কথা দাদা আমি লাস্ট জিজ্ঞেস করি, অনেকের মধ্যেই একটা ডাউট থাকে যারা অনলাইনে ভিডিও দেখে, যে যে দাম ভিডিওতে বলছে সেই দাম কি দোকানে আসলে পাওয়া যাবে?
সেটা তো এক নম্বর আমাদের কাস্টমার ফিডব্যাক আমি প্রচুর দিয়েছি, দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ,
আমাদের দামটা অনেকটাই আরো কম করে দিই, কোথাও স্টক নেই বা ইনক্রিজ হয়ে গেছে প্রাইস, এইসব ল্যাপি শপে হয় না।
মানে তুমি যা দাম বলছো ভিডিওতে সেই দামই পাবে, দরকার হলে যদি মানে অনেক দূর থেকে আসে কিছু নেগোশিয়েট করে একটু ডিসকাউন্টও করে দেবে সেক্ষেত্রে।
আমরা স্টুডেন্ট হলেই ডিসকাউন্ট করে দিই, স্টুডেন্ট হলেই ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, একদম একদম,
ওকে, আই কার্ডটা শুধু ক্যারি করতে হয়। আর আমি লাস্ট আরেকটা কথা বলবো, আমরা কমার্শিয়াল সিরিজ বা বিজনেস সিরিজে ডিল করে থাকি। ওই home series, plastic body, i five ten generation এগুলো নিয়ে যাবেন তেরো হাজার চৌদ্দ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইসব laptop চলে না, কেন হিঞ্জ ভেঙে যায়, ঠিক আছে। আমরা কমার্শিয়াল সিরিজের যে laptop গুলো দেখালাম, অনলি কমার্শিয়াল সিরিজের ডিল করে থাকি, কেন এগুলো লংজিভিটি খুব ভালো হয়, মানে আট দশ বছর একদম আরামসে চলে যাবে, নিশ্চিন্তে ইউজ করুন।
হ্যাঁ, ঠিক, নিশ্চিন্তে ইউজ করা যায়।
সাথে জিএসটি বিলের সাথে তো আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ওয়ান মান্থ থেকে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আচ্ছা
আপনার কোনো প্রবলেম হবে এসে সেকেন্ড পিসেস নিয়ে বাড়ি চলে যাবে একদম।
আচ্ছা, এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে।
সার্ভিস ওয়ারেন্টি তো আমরা বলি লাইফ টাইম আমাদের সার্ভিসিং ফ্রি থাকে, ওই দু বছর পাঁচ বছর না, আমাদের লাইফ টাইম সার্ভিসিং free,
আচ্ছা, লাইফ টাইম সার্ভিসিং ফ্রি, এক বছরের replacement warranty আর life time service warranty.
servicing free থাকে একদম Servicing.
Excellent excellent. তাহলে দর্শকদের বলবো যারা একদম রিজনেবল রেটে বেস্ট কোয়ালিটির laptop কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন দমদমের ল্যাপি শপে। বেশ, তাহলে দাদা ভিডিওটা আজকে এখানেই শেষ করি, অসংখ্য ধন্যবাদ।
একদম অসংখ্য ধন্যবাদ, thank you, ভালো থাকবেন।